এই গিম্বলটা আমি অন করি তাহলে দেখুন, রেডি। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। Camera Service BD পক্ষ থেকে আমি কবির, আর আমার সামনে আছে নাজমুল ভাই। নাজমুল ভাই কিন্তু অনেক দূর থেকে আসছে। নাজমুল ভাইয়ের সাথে পরিচয় হই। নাজমুল ভাই, বাসা কোথায় যেন আপনার?
আমার বাসা টাঙ্গাইল গোপাল, টাঙ্গাইল গোপালপুর।
টাঙ্গাইল গোপালপুর থেকে ভাই আসছে। সে ডিজেআই আর এস ফোর গিম্বলটা নেবে এবং এই গিম্বলটা নিয়ে কি ক্যামেরাতে ইউজ করবেন?
এটা আমি সনি এ সেভেন থ্রিতে ইউজ করব।
সনি এ সেভেন থ্রিতে ইউজ করবেন। তো বন্ধুরা, সময় নষ্ট না করে ডিজেআই আর এস ফোরটা আনবক্সিং করব এবং বর্তমানে ডিজেআই আর এস ফোর এর প্রাইসটা আমি একবার জেনে দিই, বলে দিই।
আর।
বর্তমানে ডিজেআই আর এস ফোর এর প্রাইসটা হচ্ছে আটচল্লিশ হাজার পাঁচশো টাকা এবং প্রতিনিয়ত দাম কমে এবং বাড়ে এবং সময় সাপেক্ষে এগুলা প্রাইস প্রতিনিয়ত আপ ডাউন করে। এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের এই সকল প্রকার প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন। এবং আমাদের শপের নাম হচ্ছে Camera Service BD, বারো নিউ সুপার মার্কেট, বায়তুল মোকাররম, ঢাকা। এই শপে আসলে আপনারা সরাসরি নিতে পারবেন। তো বন্ধুরা, সময় নষ্ট না করে এখন এই ডিজেআই আর এস ফোরটা আনবক্সিং করব, সাথেই থাকুন। এই ডিজেআই আর এস ফোর গিম্বলটা যখন আপনারা কিনবেন তখন আপনার যে ইনটেক প্রোডাক্ট কিভাবে বুঝবেন, এটা হলো আপনি এখানে দেখেন কয়েক কয়েকটা অংশ আছে, এটা আপনার ইনটেক প্রোডাক্ট, এটাই তার প্রমাণ। এই যে ডিজেআই আর এস ফোর, এই গিম্বলটাতে যদি দেখা যায় আপনার হচ্ছে একটা ব্যাটারি, একটা ব্যাটারি, একটা বেস প্লেট, আর তার সাথে আছে আপনার হচ্ছে তিনটা স্ট্যান্ড। আপনার স্টাডিতে আপনার হচ্ছে এটা স্ট্যান্ডটা আমরা এভাবে সেট করি। এখানে আরো কিছু অ্যাক্সেসরিজ আছে, সেটা পরে বের করি। এখন আপনার যেটা মেন জিনিসটা gimbal, D J I R S four gimbal. এটার মেন বৈশিষ্ট্য হচ্ছে কেন, এটা হলো অটো লক, অর্থাৎ যে সকল ভাইয়েরা একটা কাজ করতে যাচ্ছেন, অর্থাৎ একটু উনিশ কুড়ি হলো, তখন কিন্তু এই জিনিসটা অটোমেটিক্যালি অটো লক হবে। এবং এটাতে আপনি হচ্ছেন ব্লুটুথ সিস্টেমে, আপনার ক্যামেরাতে যদি ব্লুটুথ থাকে সেক্ষেত্রে আপনি এটা খুবই ইজি এবং সহজ। এবং সনি ক্যামেরা বলে না, Sony A seven mark four, A seven three, A seven C, S six four zero zero সকল বডিগুলো আপনারা এই গেমবেলটাতে খুব সহজে এবং ইজিলি। এবং এটার আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে লাইট, অর্থাৎ এটা অন্য অন্য গেমবেলগুলা ফিউচার যদি দেখা যায় সেক্ষেত্রে ওয়েট, ওয়েটের ব্যাপারটা অনেক বেশি, আর এটার ফিউচারটা হচ্ছে কিনা আপনার অনেক লাইট, অর্থাৎ আপনার যে সকল ভাইরা কাজ করে তাদের জন্য এই গেমবেলটা খুবই ভালো, হেল্পফুল এবং হাতের জন্য প্রেশার কম কম পড়ে, নাকি ভাই?
হ্যাঁ, খুব কমফোর্টেবল।
কমফোর্টেবল, এক কথায় সহজ এবং কমফোর্টেবল। এটুক সবসময় খেয়াল রাখবেন, এখানে লক সিস্টেমটা একটু টেক কেয়ার করে নেবেন। এখানে একটু লকটা ব্যতিক্রমী হলে কিন্তু জিনিসটা পড়ে যাবে। আর এখানে প্রতিটা লকই দেওয়া আছে, আমি একটু লকগুলো খুলে নিই। আর ডিজিআই গেমবেল মানে একটা স্পেশাল, সবার মুখে মুখে ডিজিআই। ডিজিআই শুধু গেমবেলই না, D J I drone, D J I microphone, D J I all accessories খুবই ভালো। এবং প্রোডাক্টগুলো আসলে আমরা যেমন বিক্রি করেও খুব ভালোভাবেই আমরা কাস্টমার সার্ভিস দিতে পারি। কারণ হচ্ছে একটা নষ্ট জিনিস কাস্টমারের কাছে দিলে কিন্তু বারবার আসে বা, বা অনেক প্রবলেম ফেস করতে হয়, কিন্তু ডিজিআই প্রোডাক্ট আমরা বিক্রি করে এ ধরনের কোনো প্রবলেম ফেস করি না সাধারণত। আর এই এই যে গেমবেলটা রেডি হচ্ছে সেটা হচ্ছে ডিজিআই আর এস ফোর। আমি আবারও বলে দিই আপনাকে, ডিজিআই আর এস ফোর, এইটাতে আপনার হচ্ছে ব্লুটুথ সিস্টেমে পাশাপাশি ক্যাবেলের মাধ্যমেও আপনি চাইলে ইউজ করতে পারবেন। বলতে কি আপনার একটা ইউএসবি চার্জিং কেবল, পাশাপাশি একটা বেস প্লেট, আর আছে C type to C type. আর এখানে আপনার কিছু পয়েন্ট দেওয়া আছে অ্যাক্সেসরিজ, এই অ্যাক্সেসরিজগুলো পাবেন। আমি এখন আপনাকে একটা ক্যামেরা সেট করে দেখাই। অ্যাপস ইনস্টল করতে হবে, অ্যাপসের মাধ্যমে এটা আপনার
এটা তো প্রোটেক্ট প্রোটেক্ট মোড আছে না?
রেজিস্ট্রেশন করতে হবে। হুম, ওই যে আপনার এটা ভুলে অসুবিধা নেই। প্রোটেক্ট মোডটা হলো একদম ইজি। এই যে এখানে
লোক এই এই যে
কিছু ফিউচার নতুন করে করছে, যেটা আপনার হচ্ছে আমরা বর্তমানে কি এটা কি মোডটা বলে ভাই, পোর্ট্রেট মোড।
পোর্ট্রেট মোড, পোর্ট্রেট
অর্থাৎ পোর্ট্রেট মোডে যখন আপনার ভিডিও করতে যাচ্ছেন তখন কিন্তু ভিডিও কিংবা স্টিল ছবি তুলতে যাচ্ছেন তখন কিন্তু এই গেমবেলটা আর এস ফোর গেমবেলটাতে আপনি সেই পোর্ট্রেট মোডেও আপনি চাইলে ইউজ করতে পারবেন।
এই যে এটা ওটা
এটাও পুশ, এই জন্যই তো হচ্ছে না। এই যে এখানে একটা চিহ্ন দিচ্ছে, এখানে একটা চিহ্ন দিচ্ছে, দুইটা চিহ্ন, এখানে একটা চিহ্ন, দুই পাশেরটা একসঙ্গে পুশ করে এই একদম ইজি, এই এটা লক হয়ে গেল।
একসাথে পুশ করে দেবো। পরে এটা এটা প্যাচ, এটা প্যাচ।
হ্যাঁ, একদম ইজি। এখানে আপনার হচ্ছে লুজ করলেন, এখানে পুশ করলেন, একদম সবই সহজ না। এখানে আপনার একটা বেস প্লেট রেডি করলেন, তারপরে এই এখন এটা আপনার হচ্ছেন স্টাডিতে আপনার ব্যালেন্স একটা খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস, যেটা হচ্ছে ব্যালেন্সটা আপনার করার জন্য বেস্ট দরকার। এটা আপনার গেমবেলের জন্য খুব ভালো, ব্যালেন্সিংটা করা উচিত আমি মনে করি। প্রত্যেকটা গেমবেল নেওয়ার পারফেক্টলি ব্যালেন্স করাটা উচিত।
পারফেক্টলি ব্যালেন্স করা এটা
এখানে একটা লক, এখানে একটা লক, এখানে এখানে একটা লক, তারপরে এটা একটু আকাশের দিকে ধরে এটা একটু লুজ করে এখানে একটা লক।
এটা সম্ভব।
এই যে এখানে আপনি পুশ করে দেখবেন যে আপনার ব্যাটারি চার্জ হচ্ছে কিনা। এই যে দেখেন, প্রাথমিক অবস্থায় ফুল চার্জ দিয়ে ব্যবহার করতে হয়। আমি জাস্ট শিক্ষা শিক্ষানবিশের জন্য জাস্ট এটাকে আমি অন করব। এখন এই গেমবেলটা আমি অন করি, তাহলে দেখুন রেডি। আবার আপনি যদি এটা বন্ধ করি, অটোমেটিক অটো লক নেন। শখের জিনিস, এবার আপনার জিনিস আপনি ব্যবহার করেন।